আপনি যদি কামিল তাফসির প্রথম এবং দ্বিতীয় পর্বের পরীক্ষার্থী হয়ে থাকেন, আজকে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কামিল পরীক্ষার মাত্র অল্প কয়েকটা দিন বাকি আছে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে কামিল তাফসির ফেকা প্রথম দ্বিতীয় পর্বের কোনো গাইড বের হয় নাই এবং কোনো প্রকাশনী গাইড বের করেন এখন পর্যন্ত। তাই বর্তমানে যারা পরীক্ষা দিচ্ছে তারা অনেকেই গাইড ছাড়া পরীক্ষা দিচ্ছে, একদম প্রস্তুতি ছাড়া পরীক্ষা দিচ্ছে। এই বিষয়টা চিন্তা করে আমরা বর্তমানে একটি নোটশিট আপনাদের জন্য প্রস্তুত করেছি। এই নোটশিটটি যদি আপনি ফলো করেন তাহলে কিছুটা হলেও আপনি মোটামুটি ভালো প্রস্তুতি নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই নোটশিটটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, মাত্র পাঁচ মিনিটে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল নিতে পারবেন। প্রথম পর্বে যারা আছেন তারা হচ্ছে আটটি সাবজেক্টে পরীক্ষা দিবে, আর যারা দ্বিতীয় পর্বে আছে তারা ষাটটি সাবজেক্টে পরীক্ষা দিবে। সকল সাবজেক্টের নোটশিট পিডিএফ ফাইল আকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। এবং কিভাবে নেবেন সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। স্ক্রিনে আপনারা যে বিষয়টা দেখতে পারতেছেন এটি হচ্ছে তাফসির দ্বিতীয় পর্বে যারা আছেন তাদের জন্য এই নোটশিটগুলো সংগ্রহ করা। এরপরে তাফসির প্রথম পর্বে যারা আছেন আপনাদের জন্য এই পিডিএফ নোটশিটগুলো আমাদের কাছে যথেষ্ট প্রস্তুত আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন আমাদের এই নোটশিট থেকে কত পার্সেন্ট কমন পড়বে। আমি আশা করি আমাদের নোটশিটের ভিতরে যে প্রশ্নগুলো আছে সেগুলো খুবই কমন উপযোগী, আপনার পরীক্ষায় কমন আসতে পারে। সাথে আরও একটি প্রশ্ন আপনাদের থাকতে পারে যে আমরা যে সাজেশনটা পিডিএফ ফাইল আকারে নিব এটা দেখতে ক্লিয়ার এবং স্পষ্ট হবে কিনা, সেই বিষয়টা যদি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দেখেন আমি যে স্ক্রিনে যে বিষয়টা আপনাকে দেখাচ্ছি, নোটশিটটি দেখেন একদম ক্লিয়ার স্পষ্ট। আপনি যদি জুম করেন, ছোট বড় করেন, তাহলে কিন্তু দেখেন ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাবে, সুন্দর, কোনো সমস্যা নাই। বর্তমানে বাজারে দেখা যাচ্ছে আলফাতা লেকচার প্রকাশনীর আপনার হাদিস বিভাগের গাইড এখন পর্যন্ত বের করছে, বাকি যে তাফসির ফেকা দ্বিতীয় প্রথম পর্বের যে গাইড শিট সেটা এখন পর্যন্ত বের করে নাই। আপনাদের কথা চিন্তা করে আমরা এই নোটশিট সংগ্রহ করেছি, আপনি মাত্র পাঁচ মিনিটে এটা নিতে পারবেন। আবারও বলতে চাই, তাফসির প্রথম দ্বিতীয় পর্বে যদি আপনি থেকে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি চাইলে এই শর্ট সাজেশনটি নিতে পারবেন। নেওয়ার জন্য কি করতে হবে, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরপর বলবেন তাফসির কোন বিভাগে, প্রথম না দ্বিতীয় পর্বে। আর একটা বিষয় হচ্ছে আমাদের এই নোটশিটটা নেওয়ার জন্য সামান্য একটু চার্জ প্রযোজ্য, অবশ্যই সেটা জেনে নেবেন। একইভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করার পরে আপনাকে সেই তথ্যগুলো দেওয়া হবে। আরও যদি আপনার কোনো ধরনের পরামর্শ প্রয়োজন হয় বা কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা একইভাবে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি জানতে পারবেন। পরিশেষে একটি কথা বলতে চাই, আপনার গাইড নেই তাতে কি হয়েছে, একটি শর্ট সাজেশন বা একটি হ্যান্ড নোট আপনাকে অনেক হেল্প করতে পারে। একটি কথাই বলতে চাই, আপনি হ্যান্ড নোটটি নিয়ে ভালোভাবে পরিস্থিতি নেন। এই হ্যান্ড নোটটি আপনার জন্য খুবই উপকার আসতে পারে আমি বলে মনে করি। আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।